ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো বরাবরের ন্যায় আজকেও চলে এসেছি র্যাঙ্কসিমার্টের kalabagan ব্রাঞ্চে। আর আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে র্যাঙ্কসিমার্টে বর্তমানে হিটাচির ডাবল ডোর কোন কোন মডেলগুলো এবং কত ক্যাপাসিটির অ্যাভেলেবেল রয়েছে সেগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। তো দেরি না করে শুরু করা যাক। আপনারা ইতিমধ্যে আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন যে হিটাচির ডাবল ডোর আমার কাছে তিনটা মডেল আছে। ডাবল ডোর বলতে পারেন অথবা ফ্রেঞ্চ ডোর বলতে পারেন। আসলে ফোর ডোরগুলোকে আমরা ফ্রেঞ্চ ডোরই বলি। তা আমরা যদি প্রথমে এই মডেলটা নিয়ে কথা বলি, এটা হচ্ছে আর আর ডাব্লিউ বি ছয়শো চল্লিশ মডেল, ছয়শো চল্লিশ, যেটা লিটার ক্যাপাসিটি হচ্ছে ছয়শো আটত্রিশ লিটার। তো এই ফ্রিজটা যদি আমরা একটু ভিতরে দেখি, এই ফ্রিজটা দেখতে কিন্তু ডাবল ডোরের মতো, বাট এটা কিন্তু ফোর ডোর। নিচে আপনারা যদি দেখেন প্রতিটা আলাদা আলাদা চেম্বার আছে, নিচে পুরোটা ডিপ। এখানে আপনারা নিচে ডিপ গেলেই কিন্তু নিচে ড্রয়ার পাবেন। এই যে ড্রয়ার, এগুলো একটা সেলফ পাবেন আর দুইটা করে ড্রয়ার। ড্রয়ারগুলোতে আপনারা অ্যাভারেজে তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত মাংস রাখতে পারবেন। নিচের ক্যাপাসিটি এটা। এবার যদি আমরা নর্মাল ক্যাপাসিটিটা দেখাই, নর্মালের স্পেসটা কিন্তু অনেক বড়, পুরোটাই একটা নর্মাল স্পেস। আপনার যদি বড় কোনো পাত্র রাখার হয় আপনি রাখতে পারবেন। আচ্ছা, এবার ভিতরের কনফিগারেশন যদি আমরা একটু খেয়াল করি, আপনি কি কি পাচ্ছেন এই ফ্রিজে। প্রথমে হিটাচি দিচ্ছে হচ্ছে কি inverter X dual fan cooling. Dual fan cooling এর যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে যে হিটাচি একমাত্র যেটা ডুয়েল ফ্যান কুলিং ব্যবহার করে, মানে দুইটা ফ্যান থাকে আলাদা আলাদা পোর্শনে আলাদা আলাদাভাবে ঠান্ডাটা প্রোভাইড করে। হিটাচির মধ্যে আরেকটা যদি বলি, হিটাচির মধ্যে কিন্তু একটা সেন্সর ইউজ করে, যেটা হচ্ছে ভিতরের আর্দ্রতা এবং বাইরের আর্দ্রতাকে হিটাচি ফ্রিজ মেজার করে। মেজার করে দেখা যাচ্ছে বাইরে প্রচণ্ড তাপমাত্রা ও ফ্রিজের তাপমাত্রাটা বাড়িয়ে দিবে, এটা অটোমেটিক্যালি হয়। আবার যদি বাইরে প্রচণ্ড ঠান্ডা থাকে তাহলে ফ্রিজের টেম্পারেচারটা সে ডাউন করে দিবে, এটা হিটাচি করতে পারে। আচ্ছা, তারপরে কি ইউজ করতেছে? তারপরে ওরা ইউজ করতেছে triple power filter. Triple power filter মানে তিনটা পাওয়ার ফিল্টার ইউজ করতেছে, যেটা হচ্ছে আপনার ধাপে ধাপে কাজ করে। একটা হচ্ছে ব্যাকটেরিয়াকে রিঅ্যাক্টিভ করে, একটা হচ্ছে একটা খাবারের স্মেল আরেকটাতে যেতে দেয় না, আর একটা হচ্ছে আপনার ব্যাড স্মেলটাকে দূর করার জন্য এক্সস্ট ফ্যান থাকে। এখন আপনারা এই সেলফ পেয়ে যাচ্ছেন তিনটা, আর এগুলাতে তো হচ্ছে আপনারা অনেক কিছু রাখতে পারবেনই। এবার যদি একটু ডয়ারগুলো দেখি, ডয়ারগুলো হচ্ছে এখানে একটা সিলেক্টেবল জোন আছে, এখানে আপনি ড্রাই ফ্রুট বা ভেজিটেবলের জন্য এই ডয়ারটা পেয়ে যাবেন।
এই ড্রয়ারটা আপনারা পেয়ে যাবেন, এই যে এটা। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে একটা আপনারা ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট পাবেন। ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট বলতে কি, আপনার এখানে হচ্ছে একদম এয়ার টাইট, বিন্দু পরিমাণ এয়ার যাবে না, এয়ার টাইট করে আপনার মেরিনেট করা বলেন বা মেডিসিন হোক, যে কোনো জিনিস এটাতে রাখতে পারবেন, একদম এয়ার টাইট। তারপরে এখানে একটা ইউটিলিটি বক্স পাবেন এবং এইখানে একটা, এটা একটা মজার বিষয়, এটা কিন্তু পানি রাখার একটা বক্স। এই যে আপনারা এখানে পানি দিবেন, কিন্তু ফ্রিজে কিন্তু কোথাও ওয়াটার ডিসপেন্সার নাই। তো এখানে যদি আপনারা পানি দেন তখন কি হবে, পানিটা এখানে ভেজিটেবলের বক্স আছে কিন্তু দুইটা। আর এই পোর্শনটা নিয়ে যদি বলি, এখানে আপনারা পানি দিলে একটু এখানে খেয়াল করেন, এখানে যে ডিসপ্লে পোর্শনটা আছে, এখানে দেখেন একটা অপশন আছে আইস মেকার। আপনি আইস মেকারে প্লেস করলে আপনার এই পোর্শনটাতে সরি এই পোর্শনটাতে আপনারা আইসটা পাবেন। এখানে হচ্ছে আইসটা জমা হবে, আপনারা এখান থেকে আইসটা নিতে পারবেন এই পোর্শনে। তারপরে আবার এখানে যদি দেখি ভ্যাকুয়াম কম্পার্টমেন্টে আপনার মাইনাস ওয়ান থেকে ওয়ান ডিগ্রি সেলসিয়াসে আপনি হচ্ছে টেম্পারেচার সিলেক্ট করে রাখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট এয়ার টাইট। আর এই যে ফ্রিজের যে বামের যে জোনটা দেখতেছেন, তিন নাম্বার ডোরটা, এই যে এই ডোরটার কথা যদি বলি, এই ডোরটাকে আপনি কনভার্ট করতে পারতেছেন কয় ভাগে? একটা হচ্ছে রেফ্রিজারেটর, মানে আপনি নর্মাল ফ্রিজ হিসেবে এটা ইউজ করতে পারবেন। একটা হচ্ছে চিল মিট, মানে চিলার বক্স হিসেবে আপনি ইউজ করতে পারবেন। একটা হচ্ছে সফট ফ্রিজ, আর একটা ফ্রিজ। আর ফ্রিজার তো হচ্ছে এমনিতেও এটা ফ্রিজারই আছে। আর এইগুলো হচ্ছে আপনি টেম্পারেচার আপ ডাউনের জন্য। চাইল্ড লক আছে, আপনি চাইলে এখানে পাঁচ সেকেন্ড হোল্ড করে ধরলে পুরো টেম্পারেচার জোনটা লক হয়ে যাবে। আচ্ছা, তো এই গেল হচ্ছে ফ্রিজের হচ্ছে আউটলুক, সম্পূর্ণ গ্লাস ডোর এবং ইনভার্টার হওয়ার কারণে আপনার সারা মাসে বিদ্যুৎ বিল আসবে অ্যাভারেজে দুইশো টাকা। গ্লাস ডোর হওয়ার কারণে আপনার ফ্রিজে দশ বছর পরও আপনার ফ্রিজের মানে বাইরের লুকটা যদি বলেন হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতোই লাগবে এবং মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। এইটার আমাদের কাছে বর্তমানে প্রাইস চলছে তিন লাখ তেতাল্লিশ হাজার নয়শো টাকা, ষোলো হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিন লাখ সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কেমন হয় যদি আমি আপনাদেরকে এই ফ্রিজে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিই? এটা কিন্তু সীমিত সময়ের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি আপনাদেরকে ভালো একটা প্রাইস করে দিব। আচ্ছা, তো আপনারা যদি এই ফ্রিজটা নিতে চান, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, আমি আপনাদেরকে ভালো একটা প্রাইস করে দিব। অবশ্যই তার জন্য ফোন করতে হবে, অথবা র্যাঙ্কসি মার্টের kalabagan এ এসে ফ্রিজটা ফিজিক্যালি দেখেন, দেখে আমরা আপনাকে হোম ডেলিভারি করে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। ঢাকা শহরে আমাদের শোরুমের আশেপাশে হলে আমরা সেটাকে ফ্রি কস্টে ডেলিভারি করে দিই। আর ইনস্টলেশনের তো ফ্রিজের কিছুই নেই।
এবার যদি আমি আপনাদেরকে আরেকটা ফোর ডোর দেখাই, সেটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ এবং মডেলটা হচ্ছে আর ডাব্লিউ ছয়শো নব্বই মডেল। এটা হচ্ছে আর ডাব্লিউ ছয়শো নব্বই, পাঁচশো ছিয়াশি লিটার ক্যাপাসিটি। এইটার উপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ডিপ। এই ফ্রিজটা যে দেখেছিলেন এটা উপরে ছিল নর্মাল, আর এটার উপরে ডিপ, নিচে নর্মাল। এখন কারো যদি ডিপ ছোট দরকার পড়ে সেক্ষেত্রে আপনারা ওই ফ্রিজটা নিতে পারেন, আর কারো যদি ডিপ মানে নর্মাল বড় মনে পড়ে, মনে মানে নর্মাল যদি বড় দরকার পড়ে সেক্ষেত্রে আপনারা এই ফ্রিজটা দেখতে পারেন। এটা কিন্তু হিউজ ক্যাপাসিটির একটা ফ্রিজ। এটার ভিতরে কি কি আছে? এটার ভিতরে দিচ্ছে বরাবরই ডুয়েল ফ্যান এক্স কুলিং। তারপরে যদি আপনারা একটু নিচে খেয়াল করেন ওখানে দিচ্ছে যে ন্যানো টাইটেনিয়াম এবং ইকোথার্মাল সেন্সর। এখন ন্যানো টাইটেনিয়াম, ইকোথার্মাল সেন্সর এগুলোর যদি কাজ আপনাদেরকে আমি বলি, সেক্ষেত্রে আপনারা এখানে বেশ কয়েকটা জিনিস হাইলাইটস হবে। যেমন এই ন্যানো টাইটেনিয়াম আর ইকোথার্মালের কাজ হচ্ছে, যেমন ধরেন যে আপনার ফ্রিজে আপনি একটা আইসক্রিম রেখেছেন, না সরি, আপনি যদি নর্মালি যদি দই রাখেন আর পাশাপাশি যদি ভেজিটেবল বা অন্য খাবার রাখেন, দইটা কিন্তু টেম্পারেচার আপনার ভেজিটেবল অনুযায়ী রাখাতে পানি ছেড়ে দিবে। তো ওই আপনার হচ্ছে ইকোথার্মাল সেন্সরের কাজটা হচ্ছে প্রত্যেকটা খাবারটাকে সে আইডেন্টিফাই করে ওই অনুযায়ী ঠান্ডা প্রোভাইড করবে। কিভাবে করবে? যেহেতু ডুয়েল ফ্যান এক্স কুলিং আছে, এটার মাধ্যমেও করতে পারে, অথবা সে সেন্স করে সেভাবে ঠান্ডাটা দিবে। এইখানে হচ্ছে আপনারা পানি দিবেন, এখানে পানি আপনারা দুই লিটার আড়াই লিটার পানি দিবেন। পানি দেওয়ার পরে আপনারা এখান থেকে হচ্ছে পানিটা নিতে পারবেন। এটা নর্মাল সব ফ্রিজেই কম বেশি পাওয়া যায়। এখানেও একটা ওয়াটার ডিসপেন্সার দিয়েছে। তো এখানে আপনারা সেলফ পাচ্ছেন এক দুই তিন চার, একটা ভেজিটেবল ড্রয়ার এবং একটা ফ্রুটস ভেজিটেবল যেটাই বলেন ইউজ করতে পারবেন। আপনি যদি ডিপে আসেন, ডিপেও মোটামুটি এখানে আপনি অলমোস্ট দেড়শো লিটার ক্যাপাসিটি পাচ্ছেন। এখানেও কিন্তু same ecothermal sensor, nano titanium আছে, প্লাস হচ্ছে ডুয়েল ফ্যান কুলিং আছে। এখানে একটা আইস মেকার আছে। যদি আমি আইস মেকারটাকে সরিয়ে ফেলি তাহলে কিন্তু ডিপের পোর্শনটা আপনারা দেখবেন অনেক বড়। আর আইস মেকারের কাজটা হচ্ছে এখানে আপনারা পানি দেওয়ার পর এই পোর্শনটা ঘোরালে এখানে আইসটা পড়বে, আপনারা আইসটা বের করে নিতে পারবেন। এখানে অনেক বড় একটা স্পেস পেয়ে যাচ্ছেন। এটা সচরাচর সবাই রাখে না। তো এই হচ্ছে গেল ফ্রিজের ভিতরে। এবং আউটলুকে যদি বলি, আউটলুক তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম খুবই চমৎকার গ্লাস ডোর এবং এখানে নিকেলের কাজ করা আছে।
ফ্রিজের আউটলুকটাকে আরো ফুটিয়ে তোলার জন্য। এবং এখন যদি আপনাদেরকে এখানে একটু ডিসপ্লে পোর্শনটা দেখাই, এখানে কি কি পাচ্ছেন আপনি। সিলেক্টে পাচ্ছেন রেফ্রিজারেটর আর ফ্রিজার। টেম্পারেচারটা এখান থেকে আপ ডাউন করতে পারবেন। প্রথমে যদি রেফ্রিজারেটর দেন তাহলে টেম্পারেচার রেফ্রিজারেটর আপ ডাউন হবে, ফ্রিজার দিলে টেম্পারেচার ফ্রিজারে হবে। কুইক ফ্রিজিং আছে, আপনি কুইক ফ্রিজিং দিলে দ্রুত হচ্ছে ঠান্ডা হবে। আর এছাড়া লক করে রাখতে পারেন এই পোর্শনটাকে, এবং এনার্জি সেভিং একটা অপশন আছে। তো আপনারা যদি এই ফ্রিজটাও নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। মডেলটি হচ্ছে আবার বলি আর ডাব্লিউ ছয়শো নব্বই, আর ডাব্লিউ ছয়শো নব্বই জিবিকে পাঁচশো ছিয়াশি লিটার, এমআরপি হচ্ছে দুই লাখ সাতানব্বই হাজার সাতশো টাকা, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার দুইশো টাকা ডিসকাউন্ট, দুই লাখ তিরাশি হাজার পাঁচশো টাকা। তো এই ফ্রিজেও কিন্তু আমি আপনাদেরকে মোটামুটি অলমোস্ট চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিব। এটা কিন্তু আমাদের একটা কমিউনিকেশন হয়েছে, খুব সীমিত সময়ের জন্য আপনারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টটা নিতে পারবেন। তো দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দ্রুত চলে আসুন, আমি আপনাদেরকে বেস্ট একটা প্রোডাক্ট দিব। এখন এই অফারের কারণে আপনারা অনেকে মনে করতে পারেন যে হয়তো বা প্রোডাক্টটা অনেক আগের বা স্টক ক্লিয়ারেন্স, এরকম কিছুই না। কিছু কিছু সময় আমাদের ভালো ভালো ডিসকাউন্ট চলে, যেমন সামনে ঈদ আসতেছে, ঈদের আগে আপনারা যদি প্রোডাক্টটা নেন, আমি আপনাকে বললাম এখন যেই প্রাইসে নেবেন আপনি ঈদের সময় আসবেন, অবশ্যই আপনাকে পাঁচ থেকে দশ হাজার টাকা বেশি দিতে হবেই, মাস্ট বি। তো যারা যারা এখন নিতে চাচ্ছেন নিতে পারেন, আর যদি কেউ টাকা বেশি দিয়ে নিতে চান তাহলে সেই সময় নিতে পারেন, সেটা তাদের বিষয়। আর আমাদের কাছে লাস্ট আরেকটা কালেকশন আছে একদম সাইড বাই সাইড, সেটা হচ্ছে খুবই আমাদের হিটাচির মধ্যে জনপ্রিয় একটা model R S eight hundred, side by side. এটা সম্পূর্ণ ডিপ এবং এই পাশটা সম্পূর্ণ নর্মাল। এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ফ্রিজটা হিটাচির একদম বেশ আলোড়নকৃত একটা মডেল। এখানেও তারা দিচ্ছে dual fan cooling, triple power filter আছে, ডিপেও ডুয়েল ফ্যান কুলিং আছে। আর প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ইনভার্টার হওয়ার কারণে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসে। এখানে আপনারা আইস মেকার পেয়ে যাচ্ছেন। আর ডিপে আপনার স্পেসটা মোটামুটি আপনারা এখানে পাচ্ছেন আড়াইশো লিটার ক্যাপাসিটি, এবং নর্মালে আপনারা মোটামুটি আড়াইশো তিনশো লিটারের উপরে। যেহেতু এই ফ্রিজটা হচ্ছে আপনার ছয়শো একচল্লিশ লিটার, আড়াইশো লিটার এখানে পাইলে অলমোস্ট এখানে হচ্ছে আপনি তিনশো লিটারের মতো, তিনশো প্লাস পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে আর এস এইট হান্ড্রেড, আপনার এমআরপি চলছে তিন লাখ চব্বিশ হাজার নয়শো টাকা, পনেরো হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিন লাখ নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই ফ্রিজটাতে আমি আরেকটু ধামাকা অফার যদি দেই, এই ফ্রিজটাতে অলমোস্ট আমি আপনাদেরকে ষাট হাজার এমআরপি থেকে সত্তর থেকে আশি হাজার টাকা আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। তো এমআরপি থেকে সত্তর আশি হাজার মানে কিন্তু বেশ ভালো একটা ডিসকাউন্ট, কিন্তু খুবই লিমিটেড টাইমের মধ্যে। যদি আপনি টাইমটা ওভার করে ফেলেন তাহলে কিন্তু আমরা এই অফারটা আপনাকে দিতে পারবো না। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, অথবা দ্রুত আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনারা জাস্ট টোকেন মানি দিয়ে রেখে যান। আপনারা যদি মনে করেন ডেলিভারি পরে নেবেন সেটাও করতে পারেন। যদি মনে করেন যে না আমরা এই মাসের শেষে নিব, এখন একটা টোকেন মানি করতেছি, আমরা জাস্ট প্রাইসটাকে লক করব অফার সীমিত সময়ের জন্য, এই জন্য। তো আজকে এই পর্যন্তই। যারা যারা দেখলেন ভালো লাগলো তারা অবশ্যই আমাদের কাছে আসবেন অথবা ফোন দিবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।